দেখেন তো কীরকম হচ্ছে। সবাই তো পুডিং বানাচ্ছে, পুডিংয়ের দুনিয়া, কেকের দুনিয়া, পুডিংয়ের দুনিয়া হয়ে গেছে। এখন আমিও বানাই ফেললাম লাস্ট পর্যন্ত। কত সুন্দর হয়েছে দেখছেন আমার পুডিংটা, দেখতে কত লোভনীয় লাগতেছে। কি করা পুডিংয়ের পৃথিবীতে, পুডিংয়ের দুনিয়ার ভিতরে, পুডিংয়ের বাংলাদেশ, পুডিংয়ের দুনিয়া না সরি, পুডিংয়ের বাংলাদেশ, কেকের বাংলাদেশ। লাস্ট পর্যন্ত আমিও বানিয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ক্যারামেল করার জন্য, পুডিংয়ের জন্য তো ক্যারামেল করতেই হবে। ক্যারামেল পুডিং বানাচ্ছি যখন, তো দিয়ে দিলাম আমি এখানে তিন টেবিল চামচ দিলাম চিনি। চিনিটা ক্যারামেল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। দেখেন আমার কত সুন্দর ক্যারামেল হচ্ছে, দেখছেন? তাই এখন বাটিতে সেট করে নিচ্ছি। ক্যারামেলটা মনে হয় একটু কম হয়েছে, দেখেন আমার ক্যারামেল সুন্দর সেট হয়ে গেছে। তো এখানে আমি দুধ জাল করে নিচ্ছি, হাফ লিটার দুধ, পাঁচশো এম এল। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদের জন্য চিনি, কারণ আমি যখন ক্যারামেল করছি ক্যারামেলে একটু সুগার থাকে। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে পাউডার মিল্ক। এটা আমি কিছুক্ষণ নাড় নাড়বো, একটু বলক আসলে আমি নামিয়ে ফেলবো। তাই আমি এখানে দেখেন আমি কতটুকু দুধ নিচ্ছি। এখানে আমি পাঁচটা ডিম, ডিমের পুডিং বানাবো। তো বাড়িতে আমি পুডিংয়ের ডিমগুলো ফেটে নিচ্ছি, দিয়ে দিচ্ছি আমার বাটিতে। আবার দুধ দিয়ে দিলাম। শেষ, আমার ফেটানো শেষ। এখানে আমি যে বাটিতে ক্যারামেল পুডিং বানাবো ওই বাটিতে সেট করার জন্য দিয়ে দিচ্ছি। ছেঁকে দিবেন, ছেঁকে দেওয়ার পরে দেখবেন যে কতটা ইয়ে থাকে, দেখেন কতগুলো ভিতরে ছাঁকুনিতে থাকে, দেখেন। এটা কিন্তু না ছাঁকলে বোঝা যায় না। তো আমি একটা হাঁড়িতে বসাই দিলাম চুলায়। দেখেন আমার পুডিং হয়ে গেছে।
পনেরো থেকে বিশ মিনিট লাগছে মনে হয় আমার পুডিংটা হইতে। তারপরে আমি ফ্যানের নিচে দিয়ে সেট করে নিলাম ঠান্ডা হওয়া পর্যন্ত। কিছুক্ষণ আমি ফ্রিজও রাখছি। দেখেন সেট হওয়া পর্যন্ত আমি ফ্রিজে কিছুক্ষণ রাখছি। পুডিংটা সেট হয়ে গেছে। সেট হয়ে গেলে আলাদাভাবে উঠে আসে। দেখেন কত সুন্দর হয়েছে আমার পুডিংটা, দেখছেন কত লোভনীয় হয়েছে। তো প্লিজ আমার ভিডিওটা সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার যে পেজ থেকে দেখলে আমার ভিডিওটা ফলো করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ বেশি বেশি আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট থাকলে আমি পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। তো সবাইকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আরও ফুডিংয়ের রেসিপি নিয়ে আসবো।